হকারদের লাইসেন্স এবং সচিত্র পরিচয়পত্র দিতে হবে। হকারদের লাইসেন্স এবং সচিত্র পরিচয় প্রদান করতে হবে। হকার্স ইউনিয়ন জিন্দাবাদ। হকার্স ইউনিয়ন হকারদের সাথে লড়ছে, লড়বে। হকারদের পুনর্বাসন দিতে হবে।
সিআইটিইউ অনুমোদিত দক্ষিণ দিনাজপুর হকার্স ইউনিয়ন উচ্ছেদের আগে পুনর্বাসনের দাবিতে বিক্ষোভ দেখিয়ে বালুরঘাট পৌরসভায় ডেপুটেশন দিল। বৃহস্পতিবার দুপুরে বালুরঘাটের বিভিন্ন স্তরের হকার সহ সিআইটিইউ নেতৃত্ববৃন্দ বালুরঘাট হাইস্কুল মাঠে জমায়েত হয়ে মিছিল শুরু করে। হকারদের মিছিল শহরের রাস্তা অতিক্রম করে বালুরঘাট পৌরসভার গেটে এসে বিক্ষোভ শুরু করে। বিক্ষোভ চলাকালীন হকার্স ইউনিয়নের জেলা সম্পাদক প্রদীপ বসু বলেন, রাস্তা বা সরকারি জায়গা দখল করে ব্যবসা করার পক্ষপাতী আমরাও নই, কিন্তু দীর্ঘদিন ধরে যারা রাস্তার ধারে ব্যবসা করে সামান্য আয় করে দিন যাপন করছে তাদের উচ্ছেদের আগে পুনর্বাসন দিতে হবে। তিনি বলেন, প্রতিটি হকারকে রেজিস্ট্রেশন সহ পরিচয়পত্র দিতে হবে। দু হাজার চোদ্দ সালের কেন্দ্রীয় হকার্স আইনকে মান্যতা দিতে হবে। হকারদের উৎসব ভাতা, সামাজিক সুরক্ষা সহ সাত দফা দাবিতে ঘণ্টাখানেক বিক্ষোভ দেখিয়ে পৌরসভার চেয়ারম্যানের নিকট ডেপুটেশনের স্মারকলিপি দেওয়া হয়। এদিন হকারদের ডেপুটেশনে উপস্থিত ছিল ইউনিয়নের জেলা সভাপতি প্রদীপ বসু, শ্রমিক নেতা অপূর্ব সেন, অসীম মণ্ডল, কালী ব্যানার্জি প্রমুখ।
মূলত হচ্ছে দু হাজার চোদ্দো সালে হকারদের যে আইন কেন্দ্রীয় সরকার করেছিল, সেই আইনটা কার্যকরী করার জন্য আমরা গোটা রাজ্য জুড়েই আমরা আন্দোলন করছি। সেই রেশ ধরেই আজকে আমাদের বালুরঘাট শহরে, বালুরঘাট পৌরসভার সামনে আমরা ডেপুটেশন কর্মসূচি গ্রহণ করেছি। এছাড়াও যেটা আছে যে টাউন ভেন্ডিং কমিটি, একটা কমিটি গঠন করতে হবে, সেটা কেন্দ্রীয় সরকারের আইনে আছে। তাতে চল্লিশ শতাংশ প্রতিনিধি হকারদের থাকবে এবং এর মধ্যে দিয়ে যেটা হবে সেটা হচ্ছে উচ্ছেদ সহ নানা রকম যে সমস্যাগুলি সামনে আসবে সেগুলি নিরসনের জন্য এই কমিটি তারা নিজেরা বসবে এবং তার সমাধান করবে। আর একটা বিষয় আছে, যেটা হচ্ছে যে উপযুক্ত পুনর্বাসন ছাড়া হকার উচ্ছেদ করা চলবে না। আমরা হকার উচ্ছেদের বিরোধী বিরোধী নয়, কিন্তু পুনর্বাসন আগে দিতে হবে, তাকে সময় দিতে হবে, তার ব্যবস্থা করতে হবে, দায়িত্ব নিতে হবে পৌরসভাকে কেন্দ্রীয় সরকারের আইন অনুযায়ী, এবং তারপরে হচ্ছে তাদেরকে সরাতে হবে। আর যে আইনটা আছে, এই আইনটা কার্যকরী হলে আমরা যেটা বলতে চাই সেটা হচ্ছে যে গোটা পৌরসভার এলাকাতে যে যানজট আছে, যে সমস্যা আছে মানুষের, সেই সমস্যা কিন্তু সেটা শীঘ্রই কেটে যাবে সেই আইনকে ফলো যদি ফলো করেন।